আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ প্রবাসীদের জন্য বলা যায় এই মুহূর্তে সবচেয়ে দারুণ একটি গুড নিউজ, সেটা হলো সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ প্রবাসীদের পক্ষে শক্ত কণ্ঠে বলিষ্ঠ কণ্ঠে কথা বলতেছেন। উনি প্রবাসীদের পক্ষে দারুণ দারুণ কিছু কথা বলেছে, এটাই পড়ে আপনাদের শোনাবো। এবং প্রবাসীদের পক্ষে উনি কথা বলা মানে প্রবাসীদের অবশ্যই এটা ভালো কিছু হতে যাচ্ছে। চলুন আগে হাসনাত আব্দুল্লাহ কি বলেছেন এই বিষয়টি আমরা পড়ে আসি, তারপরে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা হবে। অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ, কেউ এড়িয়ে যাবেন না এবং সকল প্রবাসী ভাই ও বোনদের মাঝে শেয়ার করে দেবেন। উনি লিখেছেন, শত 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 রেমিটেন্স যোদ্ধার অভিযোগ, দ্রুত পদক্ষেপের আহ্বান হাসনাত আব্দুল্লাহর। ফেসবুক ইনবক্সে প্রতিদিন শত শত প্রবাসী নিজেদের দুঃখ কষ্ট সহ নানা রকম অভিযোগ জানান বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। এসব অভিযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে তুলে ধরেন। দ্রুত সময়ের মধ্যে পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি। উনি ফেসবুক স্ট্যাটাসে কি লিখেছেন? মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি বিকেলে নিজের ভেরিফাই ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এই আহ্বান জানান। হাসনাত আব্দুল্লাহ লেখেন, প্রতিদিন শত শত রেমিটেন্স যোদ্ধা আমাদের ইনবক্সে তাদের দুঃখ কষ্টের কথা জানান। অসংখ্য ভাই নিজের মেসেজটি বারবার করে পাঠিয়েছেন। প্রবাসীদের বিষয়গুলো দ্রুত সময়ের মধ্যে অ্যাড্রেস করুন। উনি বলেছেন যে অসংখ্য ভাই বোনেরা আমার কাছে ফেসবুকে কমেন্ট করতেছে অথবা স্ট্যাটাস দিতেছে অথবা আমার কাছে ইমেল করতেছে অথবা যে কোনো মূল্যে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছে এবং একই এস এম এস বারবার করতেছে আমাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য। তাই সরকারের প্রতি অনুরোধ করেছেন এই বিষয়টি নিয়ে যেন কাজ দ্রুত টাইমের ভিতর করা হয়। আরও কি লিখেছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, প্রবাসীদের নিয়ে কয়েকটি এজেন্সি সিন্ডিকেট দ্বারা ভয়াবহ জালিয়াতি, বিষয়গুলো পয়েন্ট আকারে তুলে ধরছি। উনি খুবই সুন্দরভাবে পয়েন্ট আকারে এই বিষয়গুলো তুলে ধরেছেন। আসলে হাসনাত আব্দুল্লাহকে আমি ধন্যবাদ দিয়ে ভিডিওটি শুরু করতে চাচ্ছি এত গুরুত্বপূর্ণ কথাগুলো প্রবাসীদের পক্ষে বলার জন্য। এক নম্বরে এক নম্বর পয়েন্টে দেখুন, সৌদি রুটে গ্রুপ টিকিটের দাম বেড়েছে। আগে যেখানে গ্রুপ টিকিটের দাম ছিল পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, সেখানে বেড়ে হয়েছে নব্বই থেকে আশি থেকে নব্বই হাজার টাকা। দুই নম্বর, ফ্লাইট সংখ্যা হ্রাস। আগে প্রতি সপ্তাহে ফ্লাইট সংখ্যা ছিল আটানব্বইটি, এখন প্রতি সপ্তাহে ফ্লাইট সংখ্যা কমিয়ে করা হয়েছে চুয়াল্লিশটি। তিন নম্বর অভিযোগ, সিন্ডিকেটের মাধ্যমে কৃত্রিম সংকট সৃষ্টি। কিছু এজেন্সি আগাম বিনিয়োগ করে চার থেকে পাঁচটি এজেন্সির মাধ্যমে দ্রুত টিকিট কৃত্রিম সংকটে রেখেছেন। দ্রুত এই টিকিট সিন্ডিকেট ভেঙে দেওয়া হোক। চার নম্বরে, ব্ল্যাঙ্ক সিট বুকিং দেখিয়ে সংকট আরও বৃদ্ধি। ফ্লাইটগুলোতে খালি সিট থাকা সত্ত্বেও ব্ল্যাঙ্ক সিট দেখিয়ে সংকট সৃষ্টি করা হচ্ছে।
এয়ারপোর্টে পাঁচ নাম্বার পয়েন্ট, এয়ারপোর্টে যাত্রী হয়রানি, বিভিন্ন অজুহাতে যাত্রীদের হয়রানি করে তাদের ফ্লাইট মিস করানো হচ্ছে, এরপর অন্য যাত্রী কন্টাকে উঠিয়ে দেওয়া হচ্ছে। এতে প্রতি কন্টাকে এক থেকে এক থেকে দেড় লাখ টাকা পর্যন্ত লাভ হচ্ছে। চিন্তা করেন যে উনি ফ্লাইটের এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এখানে এই বিষয়টি অনেক প্রবাসী ভাই ও বোনেরা আপনারাও জানেন না যে এখানে আরও একটি সিন্ডিকেটের পরেও এখানে আরও একটি বড় একটা কুকাম আকাম করা হয়। সেটা কি? সেটা হলো আপনার ফ্লাইট মিস করে দেওয়া হয়, নানা অজুহাতে ফ্লাইট মিস করে পরে ইমার্জেন্সি ফ্লাইটে তাকে বুকিং দেওয়া হয় এবং এখানে ব্যাপক আকারে লাভ নেওয়া হয়, এক থেকে দুই গুণ তিন গুণ পর্যন্ত ফ্লাইটের ভাড়া বৃদ্ধি করে সেই ভাড়া নেওয়া হয়। এটাই বলেছেন। আসলে খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। এরপর ছয় নম্বরে দেখেন, ম্যান পাওয়ার ভিসা সংকট দুর্নীতি, ম্যান পাওয়ার ভিসা অ্যাড্রেসের নামে বিএমইটি কার্ড বন্ধ রেখেছে, অথচ সৌদি বাংলাদেশ দূতাবাস যোগাযোগের করলে কনসুলেটর জানিয়েছেন তারা এ বিষয়ে অবগত নয়। আপনারা চিন্তা করেন, বিএমইটি কার্ড, আমাদের যে বিএমইটি কার্ডটি আছে সেই বিএমইটি কার্ড যে প্রেরণ করা হয় সেটা এখন বন্ধ আছে, সেইভাবে কাজ হচ্ছে না। কিন্তু তাদের সাথে যোগাযোগ বললে তারা বলে যে এটার বিষয়ে অবগত নয়। তার মানে এখানে একটা বড় রকমের চালাকি করা হচ্ছে, সেটা হলো বিএমইটি কার্ড আপনাকে ঠিক টাইমে দেবে না, আপনি আপনারা ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে বা ভিসার মেয়াদের ভিতরে আপনাকে সৌদি আরব বা অন্যান্য দেশে যেতে হবে, তখন কি করতে হবে, ওই বিএমইটি কার্ডের জন্য পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত তারা ঘুষ দাবি করবেন এবং সেই ঘুষ তারা নেবে এবং আপনাকে একটা পাস দিয়ে দেবে যেন আপনি চলে যেতে পারেন। কত বড় বাটপারি, কত বড় এখানে একটা সিন্ডিকেট কাজ চলতেছে, চিন্তা করুন। এরকম ঘটনা ঘটছে। আসলে উনি যে লিখছে এটার আমি প্রুফ পাইছি। এক একজন মানুষ কিছুদিন আগে কুয়েত আসার জন্য ভিসার জন্য ভিসা পেয়েছিলেন এবং এটা সুন্দরভাবে তিনি প্রসেসিং করেছেন। লাস্টে যে বিএমইটি কার্ড পাচ্ছে না, লাস্টের এক মাস পুরো বিএমইটি কার্ডের জন্য ঘোরাফেরা করার পরও যখন বিএমইটি কার্ড পাচ্ছে না তখন নানা অজুহাতে তারা এক লাখ টাকা পর্যন্ত ঘুষ দাবি করছিল। তো উনি শেষ মুহূর্তে আমার সাথে যোগাযোগ করেছিলেন, আমি কথা বলেছিলাম তাদের সাথে, তারা বলেছিলেন যে পঞ্চাশ হাজার টাকার নিচে এই বিষয়টি করা যাবে না। আমি তখন বলেছিলাম যে আপনারা পঞ্চাশ হাজার টাকার নিচে করা যাবে না, এই কথাটা কেন বলতেছেন, এটা সরকারিভাবে এই টাকাটা ফি নেওয়া হবে কিনা এটা যৌক্তিক দাবি দেখান। ওনারা যৌক্তিক দাবি দেখাতে পারেননি, এজেন্সিগুলো পুরোই বাটপারি। তারপরে ওই ওই ভাইটি আর কি করবে, বাধ্য হয়ে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কন্ট্যাক্ট করে সেই বিএমইটি কার্ডের বিষয়টি সলভ করে তারপরে কুয়েত এসেছে। আসলে আমি এখান থেকে যেটুকু সম্ভব তার জন্য চেষ্টা করেছিলাম, হয়তো পুরোটা তাকে হেল্প করতে পারিনি, কারণ যে এতই সিন্ডিকেট এখানে শক্তিশালী যে উপর পর্যায়ের লোকগুলো পর্যন্ত হ্যান্ডেল করতে পারে না। আমরা যতটুকু সম্ভব তাদের উপর চাপ সৃষ্টি করেছিলাম, যার কারণে হয়তো এক লাখ টাকাটাকে কমিয়ে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে সেটা ম্যানেজ করা সম্ভব হয়েছিল। ভাইটি আমার সাথে এসে কুয়েতে এসে দেখা করেছিলেন এবং অসংখ্য ধন্যবাদ জানিয়েছিলেন। অবশ্যই এই বিষয়গুলো আমরা সবসময় কাজ করার চেষ্টা করি, আমরা সময় পেলে।
যদি কারো সমস্যা হয় যোগাযোগ করার চেষ্টা করবেন, যতটুকু সম্ভব সহযোগিতা করার চেষ্টা করব। এরপরে দেখেন আরও একটি লিখেছেন, একটি বিষয় লিখেছেন যে অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে কিছু এজেন্সি এবং বিএমইটি এর কিছু অসাধু কর্মকর্তার যোগ সাপেক্ষে প্রতি ম্যান পাওয়ারে ভিসার জন্য দশ থেকে পনেরো হাজার টাকা বেশি নিচ্ছে। এই চক্র প্রতিদিন কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। এখানে হাসনাত আব্দুল্লাহ ভাই একটি বিষয় অবগত নয়, আমরা এই বিষয়টা কাজ করি, আমরা এই বিষয়টি জানি। উনি হয়তো প্রবাসীদের বিষয়গুলো নিয়ে কখনো কাজ করেনি। দশ থেকে পনেরো হাজার টাকা নয়, ওনারা দাবি করে প্রায় এক লাখ টাকা পর্যন্ত। মানে মানুষ মানুষের পরিস্থিতি বুঝে ওনারা দাবি করে, আসলে সবার থেকে একরকম না, কারোর থেকে পনেরো হাজার টাকাও দাবি করতে পারে, কারোর থেকে পঞ্চাশ হাজার, কারোর থেকে এক লাখ। মানে ওনারা সব এজেন্সি একই দাবি করবে না, বা এখানে ম্যান পাওয়ারে যারা কাজ করে তারাও একই দাবি করে না। তো যার কারণে এই বিষয়টি দশ থেকে পনেরো হাজারও হতে পারে, এক লাখ পর্যন্ত হতে পারে। তো এই বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখা উচিত এবং এই বিষয়টি যেহেতু জানাজানি হয়েছে, যার কারণে এখন মনে হয় ধীরে ধীরে তারা এই বিষয়টি কমিয়ে আনতেছে। এসব বিষয়ে অভিযোগের প্রেক্ষিতে প্রবাসীদের স্বার্থে দ্রুততম সময়ের পদক্ষেপ নেওয়া জরুরি বলে ফেসবুক স্ট্যাটাসে হাসনাত আব্দুল্লাহ লেখেন। আসলে হাসনাত আব্দুল্লাহকে আবার ধন্যবাদ দিচ্ছি প্রবাসীদের পক্ষে এত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য। আমি চাই সমন্বয়করা প্রবাসীদের পক্ষে এরকমই সত্যিকারী বীরের মতো কথা বলুন এবং ভূমিকা রাখুন, কারণ প্রবাসীরা সমন্বয়কদের সবসময় সাপোর্ট করেন এবং তাদের পক্ষেই কাজ করতেছেন এবং ছাত্রদের পক্ষেই সবসময় তারা অক্লান্ত পরিশ্রম করে গেছেন এবং আন্দোলনে প্রচুর পরিমাণ সহায়তা করেছেন এই প্রবাসী ভাই বোনেরা। আমি দেশের সকল রাজনৈতিক দল বলেন বা বর্তমান সরকার বলেন বা সমন্বয়ক বলেন বা সকলের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আপনাদের নিজ নিজ কাজ করুন, পাশাপাশি প্রবাসীদেরকে সাপোর্ট করুন, প্রবাসীদেরকে মূল্যায়ন করুন, প্রবাসীদের দাবিগুলো যেন খুব দ্রুত টাইমের মধ্যে পূরণ হয়ে যায় এই বিষয়টি নিয়ে পদক্ষেপ নিন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন। আর এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দেবেন ভিডিওটি। আর প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা নিজ নিজ জায়গা থেকে অবশ্যই একতাবদ্ধভাবে কাজ করুন, এটা আমি প্রায় ভিডিওতেই বলি, আবারও বললাম। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।